হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার যারা ভিউয়ার্স আছে বা আমার যারা দাদা আছে বা আমার যে সমস্ত ভাই আছে বা বা আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা তোমরা দেখছো, তাদের কিন্তু লাভ হতে চলেছে। এখানে কিন্তু আমার কোনো রকমই লাভ নেই বলতে পারো, কারণ আমি এবার থেকে পাখির খাবার বিক্রি করছি অন্তত মার্কেটের থেকে কেজিতে কুড়ি টাকা করে কম, বুঝতে পারছো তো? তাহলে বুঝতেই পারো কত কম দামে আমি বিক্রি করছি। সে তোমার যে কোনো পাখির মিক্স ফুড থেকে শুরু করে সমস্ত পাখির খাবার কিন্তু আমার কাছে পেয়ে যাবে, একদম বাজারে মার্কেটে যে দাম রয়েছে তার থেকে কিন্তু অনেক কম দামে, ম্যাক্সিমাম দশ থেকে কুড়ি টাকার কমে কিন্তু আমি বিক্রি করছি কেজিতে, বুঝতে পারো? আর বস্তা নিলে তো আরও কমবে, আর যদি তোমরা বস্তা নাও সেক্ষেত্রে কিন্তু আরও দাম কমে যাবে আমার কাছে বন্ধুরা, আরও দাম কমে যাবে। এটা কিন্তু অবাস্তব হলেও কিন্তু এটা বাস্তব বলছি। কিন্তু আমি আমার যদি এক টাকাও লাভ হয় আমি এক টাকা লাভেই বিক্রি করব, ঠিক আছে? তবুও তোমরা আমার থেকে পারো তো খাবার নাও, কিন্তু না হলে তোমাদের যে বন্ধুরা বলে দিচ্ছি, বাজার থেকে তোমাদের কিন্তু অনেক দাম দিয়ে খাবার কিনতে হবে। আর দিন দিন কিন্তু খাবারের দাম বেড়েই চলেছে, কিন্তু আমার কাছে বন্ধুরা খুবই অল্প দামে তোমরা কিনতে পারবে। তোমাদেরকে আমি বলি যে যে খাবার তোমরা, যেমন ঘাসের দানার কথাই বলি, যে খাবার বাজারে ফ্রেশ দানা যেটা আশি টাকা পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, সেটা আমার কাছে তোমরা সত্তর টাকায় পেয়ে যাবে একদম, বুঝতে পারছো তো? একদম সত্তর টাকায়। আর বস্তা নিলে আরও দু টাকা কমে যাবে, সিক্সটি এইটে তোমরা পেয়ে যাচ্ছ। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, সিক্সটি এইটে কেউ দিতে পারবে? আর তোমরা যদি চার বস্তা করে নাও সেক্ষেত্রে আরও দাম কমে যাবে বন্ধুরা, আরও দাম কমে যাবে। শুধু আমার সাথে কমেন্ট করো, কন্ট্যাক্ট করো, অবশ্যই পেয়ে যাবে। যারা ব্যবসা করছো তারা আমার থেকে খাবার কেনো, একদম ফ্রেশ খাবার, কোনো রকম ধুলো খাবার আমি দেবো না। যদি ধুলো খাবার দেওয়া হতে পারে তাহলে এক বস্তা খাবার ফ্রি। এবার এবার যদি তোমরা আমার কাছ থেকে খাবার কেনার পর তাতে যদি ধুলো মিশিয়ে বলো দাদা এই যে দেখো ধুলো বেরিয়েছে, সেটার ক্ষেত্রে কিন্তু আমার কিছু করার নেই। আর তোমরা যদি আমার থেকে নিতে চাও, আমার আমার চোখের সামনে কাটবে বস্তা, কেটে বা দেখাবে যে দাদা এই দেখো ধুলো বেরোচ্ছে বা খাবারে কোনো রকম নোংরা আছে বা খোসা আছে, ঠিক আছে? তোমাদেরকে আমি লাইভ দেখাবো, আমার কাছে রয়েছে, এখানে অল্প আছে, কিন্তু আমার বাড়িতে আমার বাড়িতে খাবার রয়েছে, বস্তা বস্তা খাবার রয়েছে, মানুষ কিনছে। এবং কালকেও আসবে একজন কিনতে, সে এক বস্তা কিনেছে আমার থেকে, কারণ আমার খাবারের কোয়ালিটি দেখে কিন্তু আসছে মানুষ, ঠিক আছে? আর বাজারে যে যত দাম তার থেকে কিন্তু আমি খুবই সামান্য রেখেছি বন্ধুরা। এটা এক টাকা দু টাকা লাভে কেউ বিক্রি করবে? আজকাল কেউ ব্যবসা করতে আসছে এক টাকা দু টাকা লাভে বিক্রি করবে? কেউ করবে না, কিন্তু আমি করছি, কারণ আমার যে বন্ধুরা আছে যারা পাখি ভালোবাসে, তাদের ইচ্ছা যে দীর্ঘদিন ধরে পাখি পুষবে বা তাদেরকে দেখভাল করবে, তার জন্য তো একটা পয়সার দরকার বা অনেক টাকার প্রয়োজন। কিন্তু আমার আমার থেকে নিলে সেইটুকু খুব কমে যাবে বন্ধুরা, একদম ইজি। তোমরা পাখি পোষো, কোনো বিন্দাস তোমাদের শখ পূরণ করো। এবং আমি পাখিও বিক্রি করছি বন্ধুরা। তোমরা যারা পাখি কিনতে চাও, যে পাখি বন্ধুরা মার্কেটে ক্লাসিক, সাধারণ ক্লাসিক বাজরিগার পাখি, যেটা মার্কেটে তিনশো সত্তর বা সাড়ে তিনশো টাকায় বিক্রি হচ্ছে, সেটা আমার কাছে আড়াইশো টাকায় পেয়ে যাবে, একশো টাকা কম বন্ধুরা। প্লাস এক মাসের খাবার তোমরা ফ্রি পাবে, ঠিক আছে? এক মাসের খাবার দিয়ে দেবো, যাতে ওদেরকে খাবার কিনতে না লাগে। আড়াইশো টাকা জোড়া, প্লাস এক মাসের খাবার ফ্রি। আমাকে অবশ্যই এক্ষুনি কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? নাই কিন্তু পরবর্তীকালে আবার হয়তো দেখা গেল যে আমার মত চেঞ্জ হয়ে গেল, কিন্তু আবার পাল্টে যেতে পারে। কিন্তু আমি যতটা কথা দিচ্ছি যে আমার মত চেঞ্জ হবে না। এবং তোমরা যদি আমার কাছে যে পাখি নিচ্ছ, পাখির জন্য কিন্তু তোমরা এক মাসের খাবার ফ্রি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু একটা দুর্দান্ত সুযোগ। এই সুযোগ বন্ধুরা কেউ দেবে না। যেখানে আশি টাকা নব্বই টাকা কেজি খাবারের দাম, সেখানে তোমাদেরকে আমি এক পেয়ার পাখি ফাখি কীভাবে দিচ্ছি বন্ধুরা, তাহলে বোঝো এটা কি এখানে আমার লাভ হচ্ছে না তোমাদের লাভ হচ্ছে বন্ধুরা? এটা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমি মিথ্যে কথা বলছি না, একটা ফোটাও মিথ্যে কথা বলছি না, যতটা বলছি ততটাই সত্য কথা। আর আমার চ্যানেল রয়েছেই তো, আমি যদি মিথ্যে কথা বলি তোমরা তো বলবে কমেন্ট করে যে দাদা তুমি মিথ্যে কথা বললে, যে তুমি পাখি দিচ্ছ বা খাবার দিচ্ছ না বা খাবারের দাম কমাওনি। আরে বন্ধুরা, আমার থেকে মানুষ খাবার কিনে যাচ্ছে বস্তা বস্তা, তোমাদেরকে আমি প্রমাণ দেখাবো এর পরের ভিডিওতে, ঠিক আছে? এবং কেজি কেজি খাবার কিনে কেন কিনে যাচ্ছে বন্ধুরা? কেজিতে যেখানে তোমরা আঠেরো টাকা উনিশ টাকা কুড়ি টাকা কেজিতে কম পাচ্ছ, সেখানে মানুষ নেবে না? ও নিতেই হবে। আর যারা তোমরা ভাবছো অনেক দূর থেকে আসছো, দেখছো যে খাবার তোমরা নেবে কি করে, আমাকে কমেন্ট করো। আমার যদি ডেলিভারি করতে তোমাদের যদি পুষিয়ে যায় তার মধ্যে আমি দিয়ে দেবো। আমার দরকার নেই লাভের, আমার আমার কোনো লাভের দরকার নেই, তোমরা খাবার নাও আমার থেকে, ঠিক আছে? এটুকুনি বলে দিতে পারি যে আমার লাভের দরকার নেই, আমি যে দামে কিনছি সেই দামে তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে যারা গ্রাম থেকে দেখছো বা অনেক দূর থেকে দেখছো। এবার বলে রাখি বন্ধুরা যে আমার অ্যাড্রেসটা, ঠিক আছে? আমার অ্যাড্রেস হলো বন্ধুরা, আমি আমি থাকি কলকাতা আগরপাড়া, কলকাতা সাত লক্ষ একশো নয়, ঠিক আছে? ফোন নাম্বারটা এখন দিচ্ছি না, কারণ এখন ফোন নাম্বার দিলে বন্ধুরা সবাই ফোন করবে, অনেক রকমের ব্যাপার স্যাপার আছে, বা অনেকে খাবার নিতে চায় না, তারা অনেক সময় ফোন করবে, ঠিক আছে? আমি নাম্বারটা নেক্সট ভিডিওতে দেবো, কারণ আমার তো যেহেতু আমার খাবার বিক্রি করতে হয়, পাখি বিক্রি করতে হয়, সেহেতু আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো। কিন্তু অবশ্যই বন্ধু যারা যারা কমেন্ট করছো তাদেরকে আমি নাম্বার কিন্তু অবশ্যই দিয়ে দেবো, কোনো ডাউট নেই। যারা আমাকে কমেন্ট করছে তারাই কিন্তু নাম্বারটা পাবে, ঠিক আছে? আমার ফোন নাম্বার, আবার ফোন করে আমার সাথে কথা বলো। সে তোমাদের যদি পাঁচ বস্তা খাবার লাগে, দশ বস্তা খাবার লাগে, কুড়ি বস্তা, তিরিশ বস্তা লাগে, আমাকে জানাবে বন্ধুরা, সে একই দাম বন্ধুরা।
যে যেটা আমি সত্তর টাকায় কেজি বিক্রি করছি ফ্রেশ দানা, সেটা বস্তা নিয়ে সিক্সটি এইটে। আর যদি আরও বেশি বস্তা নাও, তোমাদেরকে বললাম তো আরও দাম কমে যাবে। তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে। আর যে এত সুন্দর দানা, এটা যে কেউ তোমাদের থেকে কিন্তু, যারা ব্যবসাদাররা আমার এই ভিডিওটা দেখছো, যে কেউ কিন্তু সত্তর আশি টাকাতে আশি টাকাতে কিনে কিনে নেবে বা পঁচাত্তর টাকাতে তোমরা বিক্রি করতে পারো একদম চোখ বুজে। আর আমার থেকে দেখো আমি কত টাকায় বিক্রি করছি, আমার লাভ কি, যে কিচ্ছু লাভ নেই বন্ধুরা, কিচ্ছু লাভ নেই। কারণ আমি এই ভিডিওটা করছি এর জন্য, যারা পাখি ভালোবাসো, তারা পাখি পোষো, তারা পাখি পুষলে অনেক মানসিক শান্তি, অনেক কিছু শান্তি, ঠিক আছে বন্ধুরা? তোমরা পাখি পোষো, কোনো অসুবিধা নেই। তাহলে চলো এবার তোমাদেরকে খাবার যে স্যাম্পেলটা দেখাই। এবং এখানে তো খাবার নেই আমার, যেহেতু আমার বাড়িতে খাবার রেখেছি, তো বাড়ির যে খাবার রয়েছে সে বস্তা বস্তা দেখাবো বন্ধুরা, ঠিক আছে? এখন দেখে নাও যে খাবারের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? তারপরে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে আমার খাবার রয়েছে সাদা দানা, আর এই পাশে সূর্যমুখী দানা, এই পাশে কৌটোতে রয়েছে ধান। বর্তমানে তিনটে এখানে আমি রেখেছি, এবং তোমরা যে যেভাবে অর্ডার করবে সেভাবে সব রকম এ টু জেড পাখির খাবার আমার কাছে পাবে, মিক্স ফুড থেকে শুরু করে সমস্ত কিছু, ঠিক আছে? তোমাদেরকে একটু এই ঘাসের দানাটাকে দেখাচ্ছি, দেখো ফ্ল্যাশ লাইটটা একটু অন করি, দেখো তোমরা দেখো, দেখো দেখো দানা দেখো বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তাতে নোংরা আছে, কোনো নোংরা আছে দেখতে পাচ্ছ? ভালো করে দেখো তোমরা, ভালো করে জুম করে যে করে হোক দেখো খাবারে কোনো রকমের নোংরা আছে নাকি, খোসা আছে নাকি। দেখো বন্ধুরা, দেখো আমি রাত্রে ভিডিও করছি তো, দেখো কোনো রকমের নোংরা খোসা দেখতে পাচ্ছ আছে? আমার হাতে ধুলো পড়ছে, কোনো কিছু পড়ছে? দেখো পড়ছে কিছু, কিছু পড়ছে আমার হাতে, দেখো হাত পরিষ্কার, তোমাদের লাইভ দেখাচ্ছি দেখো। আর এই পাশে সূর্যমুখী দানা আছে, একটু মিশে যেতে পারে। এই সূর্যমুখী দানা দেখতে পাচ্ছ, সাইজটা দেখো, বড় দানা, একশো দশ টাকা কেজি। যদি কেউ বেশি নিতে চাও তা আরও কম দাম কমে যাবে। এই দেখো খাবারটা দেখো, দেখো তোমরা শুধু খাবার দেখো, খাবারে এক ফোঁটা কোনো নোংরা পাবে না বন্ধুরা, the hundred percent guarantee দিয়ে কথা বলতে পারি, গ্যারান্টি ছাড়া আমি কথা বলবো না, সবাই ওয়ারেন্টি দেয়, আমি গ্যারান্টি দিচ্ছি। খাবার দেখো, দেখো দেখতে পাচ্ছ? আর এটা পাখির ঘরে রয়েছে তো, এই পাখির ঘরে খাবারটা রয়েছে, হয়তো উপর থেকে একটু একটু ওদের পশম, যেটা পশম সেটা উড়ে আসতে পারে, কিন্তু তাছাড়া ফ্রেশ দানা দেখো, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ দানা। তোমরা দেখো, আরও দেখাচ্ছি বন্ধুরা, দেখো তো নোংরা আছে, নোংরা দেখতে পাচ্ছ তোমরা? আর যে কালো কালো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সূর্যমুখী দানা, যেহেতু আমি এই একসাথে রেখেছি, ঠিক আছে। আর এই পাশে ধান দেখো তোমরা, ধান দেখো, ধান চল্লিশ টাকা কেজি, বস্তা নিলে আরও দাম কমে যাবে, বস্তা নিলে আরও দাম কমে যাবে, চল্লিশ টাকা কেজি ধান বন্ধুরা। আর ধানে বন্ধুরা একটু মাটি থাকবে, কারণ যেহেতু ধানটা একদম পুরো গ্রাম থেকে আসে তো মাটিতে থাকে, সেহেতু একটু একটু মাটি থাকবে। আর মাটি তো কোনো ব্যাপার নেই, মাটি তো পাখিতে এমনি খায়, আর তেমন না যে অনেক মাটি আছে বন্ধুরা, একটু একটু জাস্ট একটু একটু তোমার খাবার যেটা পাখিরা সব থেকে বেশি ভালো কাজ, বদ্যি পাখি, যে পাখিগুলো আছে তাদের জন্য দেখো খাবারটা দেখো, ঠিক আছে? কোয়ালিটি দেখতে হবে ধানের, মানে সরি বন্ধুরা, ঘাসের কোয়ালিটি দেখতে হবে, সূর্যমুখী দানার কোয়ালিটি দেখতে হবে, খাবারের কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে? একদম ফ্রেশ দানা, মাত্র সত্তর টাকা কেজি। কেউ দিতে পারবে? তুমি মার্কেট ঘুরে আসো তো দেখি বন্ধুরা কে দিতে পারে সত্তর টাকা কেজি খাবার। আমি নিজে হাটে গেছি আশি টাকা পঁচাশি টাকা কেজি, তাও আর ধুলো খাবার। আমার মতন এত কম দামে কে দেবে? আরে এই যে এত সুন্দর সুন্দর পাখি, এই যে দেখো, এই যে ক্লাসিক ক্লাসিক পাখি, এত ফুল অ্যাডাল্ট পাখি কে আড়াইশো টাকা দিতে পারবে বলো? কে দিতে পারবে আড়াইশো টাকা? কেউ দিতে পারবে? কেউ যদি দিতে পারে আমি নেবো। আমি আমি চাই যারা আমার ইউটিউব দেখে আসবে, আমার অডিয়েন্স বা ভিউয়ার্সরা বা আমার দাদা বা ভাইরা যারাই আসবে, তাদেরকে আমি ভালো পাখি দেবো, অ্যাডাল্ট পাখি আড়াইশো টাকা পেয়ার, প্লাস তোমার এক মাসের খাবার ফ্রি, ঠিক আছে? এইদিকেও। আর এই যে এই যে তুমি ব্লু কালারটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক ব্ল্যাক উইং, ঠিক আছে? এই যে ব্ল্যাক উইং দেখো, এখান এই এই পাখি থেকে তোমরা কিন্তু ব্ল্যাক কালারের পাখি পেতে পারো, কিন্তু মিউটেশন তোমাদেরকে জানতে হবে। দেখো পুরো ব্ল্যাক উইং, দেখো কোনো রকম অন্য কোনো কালার আছে, ব্ল্যাক, পুরো ব্ল্যাক, শুধু বডিটা ব্লু। এই পাখি আমি বিক্রি করছি চারশো টাকা জোড়া, প্লাস তোমার সঙ্গে থাকছে তোমার এক মাসের খাবার ফ্রি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, বিশ্বাস হলো তো? পাইড পাইড বাজিকার বিক্রি করছি পাঁচশো টাকা, প্লাস এক মাসের খাবার ফ্রি। পাইড পাইড বিক্রি করছি বন্ধুরা, পাইড, ইয়েলো পাইড, অসাধারণ কালার। এটা বিক্রি হচ্ছে না, এটা আমার অ্যাডাল্ট পেয়ার, ওর এখন ডিমে তাওয়া দিচ্ছে। এই দেখো ফিমেলটা দেখো, ফিমেলটাকে দেখো বন্ধুরা, একবার ফিমেলটাকে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর, এত সুন্দর পাখি তোমরা দেখেছো? ওর বাচ্চা উঠলে কত সুন্দর হবে বলো দেখি। এখানেও কত পাখি রয়েছে দেখো সব, ঠিক আছে? তোমরা যারা যারা পাখি কিনতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করো বন্ধুরা। তোমরা যারা যারা হাট থেকে পাখি কেনো, তোমাদের কিন্তু একটু লক্ষ্য করে ভালো করে কিনতে হবে, কারণ বলছি বন্ধুরা, দেখো হাটে কিন্তু বিভিন্ন রকমের পাখি যারা বিক্রেতা তারা কিন্তু অনেক জায়গা থেকে পাখি তোলে, ঠিক আছে? দেখা গেলো যে কোনো পাখির রোগ আছে, সেই পাখিও রয়েছে আর ভালো পাখিটাও একসাথে আছে, তখন কি হয় প্রত্যেকে কিন্তু ওই রোগটা কিন্তু পাখিদের অন্য পাখিদের গায়ে মধ্যে চলে যেতে পারে, ঠিক আছে? এটা কিন্তু স্বাভাবিক, কারণ পাখিদের মধ্যে এটা কিন্তু হয়ে যায়, হয়ে থাকে ছোঁয়াচে মতন, একটা পাখি রোগ হলে আরেকটা পাখিতে অটোমেটিক ওটা ছড়িয়ে যায়, ঠিক আছে? তাহলে বন্ধুরা কিভাবে পাখি কিনবে, তোমাদের কিন্তু দেখে বুঝে কিনতে হবে। হাট থেকে কিনলেও তোমাদের দেখে কিনতে হবে, বা অন্য কোথাও থেকে কিনতে সেই দেখেও কিনতে হবে। এবার চলে আসি মূল বিষয়ে। তাহলে বন্ধুরা এত কম দামে কেউ দিতে পারবে? আগে তোমরা বলো দেখি, আগে তোমরা বলো বন্ধুরা, তারপরে বলবো। এত কম দামে কেউ পাখি বা খাবার দিতে পারবে? বর্তমান বর্তমান যেখানে কিন্তু খাবারের দাম প্রচুর বাড়ছে, কেউ দিতে পারবে? আগে তোমরা বলো বন্ধুরা, দিতে পারবে কি পারবে না বলো? আর আমার মতন যেখানে আমি সত্তর টাকা কেজি দিচ্ছি, এত ফ্রেশ দানা বন্ধুরা, দেখলে মনে হয় খেয়ে নিই, কেউ দিতে পারবে? যদি দিতে পারে বন্ধুরা আমি নেব, তোমরা বলো। এক কেজি খাবার সত্তর টাকা কেউ দিতে পারবে? দিতে পারবে না বন্ধুরা, এক কেজি খাবার কেউ সত্তর টাকায় দিতে পারবে না, ঠিক আছে? তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা যারা নিতে চাই তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, খুব জলদি কমেন্ট করো, ঠিক আছে?